প্রতি বছরই বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ থেকে কিন্তু ছয়টা রোগের উপরে কিন্তু 50,000 করে টাকা রোগীদের জন্য বরাদ্দ থাকে। এটা আমরা অনেকেই জানি না। ছয়টা রোগ কি কি? জন্মগত হার্টে ছিদ্র থাকে বা কোনো ত্রুটি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কাগজপত্র সমাজসেবায় সাবমিট করতে পারেন। আর যারা কিডনি রোগী আছেন, তারা এই ফান্ডিংয়ের আওতাভুক্ত। স্ট্রোকজনিত কারণে প্যারালাইসিস হয়ে আছেন, তারা কিন্তু এই সেবার আওতাভুক্ত। যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত যেসব বাচ্চারা, তারাও কিন্তু এই 50,000 টাকা পাবেন। যাদের ক্যান্সার এবং লিভার সিরোসিস আছে, তারাও কিন্তু এই সেবার আওতাভুক্ত। শুধু আপনার কি করতে হবে, আপনি নিকটস্থ যে সমাজসেবা আছে, সেই সমাজসেবা অফিসে গিয়ে আপনি যে অসুস্থ বা আপনার পরিবারে কি অসুস্থ, সেই ডকুমেন্টটা, অ্যাকুরেট ডকুমেন্টটা সাবমিট করতে হবে এবং সাবমিট করে আপনার সমাজসেবা জমা দিতে হবে। তারা যাচাই বাছাই করে আপনি যদি পাওয়ার যোগ্য হন, তাহলে আপনাকে দিবে। এই বিষয়টা অনেকেই জানে না। এই রোগগুলো হলে কিন্তু চিকিৎসা করতে করতে আপনার পরিবার নিঃস্ব হয়ে যায়। যেহেতু সরকার দিচ্ছে, সো এই বিষয়টাকে আপনারা ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন এবং আপনাদের পরিবারের বা আপনাদের নিজের চিকিৎসার জন্য অর্থটা খরচ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন।